বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎ এবং দুর্নীতি ও চাঁদাবাজি বন্ধের লক্ষ্যে নারায়ণগঞ্জে ছাত্র নাগরিকের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। মঙ্গলবার বিকেলে জেলার ইসদাইর পৌর ওসমানী স্টেডিয়ামে আয়োজিত এ মতবিনিময় সভায় সার্জিস আলম বলেন, যখন প্রয়োজন হবে ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো যে কোনো ফ্যাসিস্টকে দেশ ছাড়া করব, প্রয়োজনে আবারও 24-এর মতো গণ অভ্যুত্থান ঘটাবো। এ সময় উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারের স্বজনরা।
যখন সময় প্রয়োজন হবে তখন রাজপথে নামবো, যখন সময় প্রয়োজন হবে আমরা রাজপথে স্লোগান দিব, যখন সময় প্রয়োজন হবে মা বাবাকে বলে জীবন বাজি রেখে রাস্তায় নেমে পড়ব। আমরা নারায়ণগঞ্জবাসীকে একটি জিনিস বলে দিতে চাই, যখন কেউ ওই সিলেটের নাম জানতো না কিংবা রংপুর, রাজশাহী, খুলনা এসবের নামও জানতো না, তখন ঐতিহ্যবাহী একটি শহর ছিল এই নারায়ণগঞ্জ।